নমস্কার বন্ধুরা, স্বাগতম Digital Dey Health Tips চ্যানেলে। আজকের ভিডিওতে এমন দুটো সাধারণ জিনিস নিয়ে কথা বলবো যা প্রায় প্রতিটি বাড়িতেই আছে, নারকেল আর লবঙ্গ। কিন্তু প্রশ্ন হলো, এই দুটো একসাথে খেলে শরীরে কি হয়? সত্যি কি এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের উপকারিতাটা নাইনটি পার্সেন্ট মানুষ জানেন না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা লাইক দিন আর এমন স্বাস্থ্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। নারকেল কি ও কেন এত উপকারী? নারকেলকে বলা হয় ন্যাচারাল সুপারফুড। নারকেলে থাকে ভালো fat, healthy fat, electrolyte, fibre, antioxidant. নারকেলের উপকারিতা: শরীরের শক্তি বাড়ায়, হজম ভালো রাখে, ত্বক ও চুল সুন্দর করে, শরীর ডিহাইড্রেশন থেকে বাঁচায়। বিশেষ করে শীতে বা দুর্বল শরীরের জন্য নারকেল খুব উপকারী। লবঙ্গ কেন এত শক্তিশালী? ছোট একটা লবঙ্গ, কিন্তু গুণের শেষ নেই। লবঙ্গে আছে ইনজেনল, এক ধরনের শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, ব্যথা কমানোর ক্ষমতা। লবঙ্গের উপকারিতা: দাঁতের ব্যথা কমায়, গলা ব্যথা ও কাশি উপশম করে, মুখের দুর্গন্ধ দূর করে, হজম শক্তি বাড়ায়। নারকেল প্লাস লবঙ্গ একসাথে খেলে কি হয়? এখন আসল বিষয়, যখন নারকেল ও লবঙ্গ একসাথে খাওয়া হয় তখন শরীরে কি ঘটে সেগুলো একে একে জানা যাক। প্রথম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। নারকেলের ভালো ফ্যাট প্লাস লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল শক্তি শরীরকে ভাইরাস ও সংক্রমণের বিরুদ্ধে শক্তিশালী করে। দু নম্বর, হজম শক্তি অনেক উন্নত হয়। গ্যাস, বদহজম, পেট ফাঁপা এই সমস্যাগুলো ধীরে ধীরে কমে। তিন নম্বর, ঠান্ডা কাশিতে আরাম। শীতকালে যারা বারবার সর্দি কাশিতে ভোগেন তাদের জন্য দারুণ উপকারী।
চার নম্বর, শরীরের শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। দুর্বলতা, ক্লান্তি কমাতে এই কম্বিনেশান অনেক সাহায্য করে। পঞ্চম, মুখ ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। লবঙ্গ মুখের ব্যাকটেরিয়াল নষ্ট করে, নারকেল মুখ শুকনো রাখে না। তাহলে বন্ধুরা, আমরা লবঙ্গ ও নারকেলের উপকারিতা নিয়ে কথা বললাম। এইবার নারকেল আর লবঙ্গ কিভাবে খাবেন? সহজ পদ্ধতি। সকালে খালি পেটে এক চামচ কুচানো নারকেল, একটা বা দুটো লবঙ্গ চিবিয়ে খান। সপ্তাহে তিন চার দিন খেলেই যথেষ্ট। অতিরিক্ত খাবেন না, গ্যাস্ট্রিক বেশি থাকলে আগে থেকে সাবধান। বন্ধুরা, কিছু সতর্কতা মানতে হবে। কারা খাবেন না নারকেল ও লবঙ্গ? যাদের অ্যালার্জি আছে, খুব বেশি গ্যাস্ট্রিক সমস্যা, গর্ভবতী মহিলা, তারা অবশ্যই আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। একটা কথা পরিষ্কার করে বলি বন্ধুরা, আমি ডাক্তার নই, ভিডিওটি শুধুই সাধারণ তথ্যের জন্য আপনাদের ভিডিওতে জানালাম। বন্ধুরা, নারকেল ও লবঙ্গ দুটোই প্রাকৃতির দারুণ উপহার। সঠিক নিয়মে খেলেই উপকার পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।